আসসালামু আলাইকুম, welcome to my page Anika being Anika. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে পাহাড়ি একটি সবজি রেসিপি এটা শেয়ার করব। তার আগে আপনারা এখনও যারা আমার এই পেজটিতে ফলো দেননি, লাইক দেননি, তারা এখনই ফলো দিয়ে লাইক দিয়ে সাথে থাকুন এবং অবশ্যই কমেন্ট সেকশনে এই রেসিপিটি সম্পর্কে মন্তব্য করবেন যে আপনাদের কাছে এটা কেমন লেগেছে বা এটাকে আগে কখনো দেখেছেন কিনা। তো এই রেসিপিটার নাম হচ্ছে বিটি বেগুন ভর্তা, যা বিটি বেগুন হিসেবে অনেকে চিনে ও তুত বেগুন বা তিত বেগুন হিসেবেও চিনে। এটা কিন্তু একটা ঔষধি গুণ সম্পূর্ণ। এটার মধ্যে কিন্তু অনেক ভিটামিন প্লাস হচ্ছে অনেক ঔষধি গুণাগুণ আছে। কারো গিটে বাত বা ব্যথা থাকলে এই বেগুনটা খেলে অনেক উপকারে আসে। অনেকের কাছে এটা পরিচিত নয়, কারণ এটা আমাদের দেশে তেমন একটা সচরাচর দেখা যায় না, যেহেতু এটা পাহাড়ি বেগুন। আর এই বেগুনটা কিন্তু দেখতে আঙুরের মতো হয়ে থাকে। এটার হচ্ছে যে এই ডালগুলো সরাতে হবে, ডাল থেকে হচ্ছে এভাবে ছোট ছোট করে খুলে নিতে হবে। নেওয়ার পর হচ্ছে আমি এটা ভালোভাবে পরিষ্কার পানি দিয়ে দুই থেকে তিনবার ধুয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন যে এটা খুবই পরিষ্কার এবং খুবই সুন্দর লাগছে, একদম আঙুরের মতো। আঙুরটা যেরকম কাঁচা থাকে যেরকম দেখায় ঠিক সেরকম লাগতেছে। মানে আমি কিন্তু সবগুলো রান্না করব না, কিছু আমি ভর্তার জন্য নিয়েছি আর কিছু আরেকটি রেসিপির জন্য রেখে দিয়েছি, আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো চলে যাই এটার মূল প্রস্তুতিতে। একটা প্লেটে কিছু আস্ত রসুন, সাথে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, দুটা শুকনো মরিচ আর হচ্ছে দুটা কাঁচা মরিচ। তারপর একটি ফ্রাই প্যানে বিটি বেগুন সহ বাকি সব কিছু একসাথে আমি একটু লবণ, সরিষার তেল এবং সামান্য হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভাজার সময় একটু তেতো এবং একটু ঝ্যাং টাইপের একটা স্মেল আসবে, এটা অনেকের কাছে ভালো লাগবে না। ফাইনাল ভর্তা রেডি করার জন্য আরও কিছু পেঁয়াজ কুচি এবং ধনেপাতা কুচি, দুটি শুকনো মরিচ এবং লবণ নিয়েছি। তো লবণ এবং শুকনো মরিচটা আমি এখন ভালোভাবে হাত দিয়ে ভেঙে নিচ্ছি। সাথে পেঁয়াজটাও মরিচের সাথে ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে এখন হচ্ছে যা আমি ভেজে রেখেছিলাম বিটি বেগুন সাথে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু এখন একসাথে নিয়ে খুব ভালোভাবে মিক্স করব হাত দিয়ে। একটু হাত দিয়ে ভাঙতে শক্ত মনে হবে এবং যে এটার সিডসগুলো আছে মানে বিচিগুলো যে আছে একটু শক্ত শক্ত লাগবে। তো এটা ভালোভাবে হাত দিয়ে ম্যাশড করে নিতে হবে যেন একটুকু কোনোটা আস্ত না থাকে। খুব ভালোভাবে এটাকে মিক্স করতে হবে হাত দিয়ে। এখন আমি এটার উপর দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা আপনারা একটু বেশি পরিমাণে দিবেন, কারণ এটা কিন্তু একটু তেতো এবং ঝ্যাং ঝ্যাং ভাব আছে, যেটা খাওয়ার টাইমে আপনার জিহ্বায় লাগতে পারে, একটু বিরক্ত হতে পারেন আপনি। তো এই জন্য যেন জ্যাংটা কম লাগে এবং খেতে আরও সুস্বাদু হয় সেজন্য সরিষার তেলটা একটু বাড়িয়ে দিবেন। সরিষার তেলটা একটু বাড়িয়ে দিলে কিন্তু আপনার সেই জ্যাংটা বা একটু যে তেতো ভাবটা সেটা তেমন একটা লাগবে না। তো তৈরি হয়ে গেল আমার বিটি বেগুন ভর্তা। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতে তার থেকেও বেশি মজা লাগবে।
তো আপনারা যারা এখনও এটা ট্রাই করেননি অবশ্যই বাসায় এই বেগুনটা এনে একবার হলেও ট্রাই করবেন। তো আজকের ডিনারটা আমি কিছুটা বাঙালিয়ানা টাইপের করেছি। বৌখুদি ছিল, সাথে শুকনো মরিচ, বেগুন ভাজা, পটল ভাজা এবং বিটি বেগুন ভর্তা। দেখতে খুবই সুন্দর লাগছে আমার এই প্লেটারটা। এখন আমি বিটি বেগুনের ভর্তাটা নেব, নিয়ে এটা বৌখুদির সাথে খুব ভালোভাবে মিক্স করব এবং ভালোভাবে মিক্স করে এক নলা নিয়ে সবাইকে দেখিয়ে খেয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আমার রেসিপিটি কেমন লেগেছে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন।